Welcome আপনাদেরকে bd vlog twenty ফোরের নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা ইজতেমার মাঠে আসছি, তো দ্বিতীয় পর্বে আমাদের আবারও খেলা চলছে। তো আমাদের সাথে আছে আমাদের জনপ্রিয় ম্যানেজার স্যার সুজন স্যার, তো উনি কিছু বলবে খেলা সম্পর্কে।
হ্যাঁ, আজকের এই সুন্দর মুহূর্ত যে Jaber and Zobayer fabrics limited inspection fashion, এবং সবাই যাতে ভালো খেলে এবং কেউ কারোর যেন মানে মারাত্মকভাবে ফাউল না করে, যেহেতু আমরা এখানে সবাই চাকরি করি, সেইভাবে দেখে শুনে সবাই সুন্দর করে আমি চাই যে তারা খেলুক, ঠিক আছে। এবং যে কোনো এক পক্ষ আমি চাই যে ঠিক আছে জিতুক, হার জিত থাকবেই, ঠিক আছে, এর ভিতরেই আমাদের এগায় যেতে হবে, মন খারাপ করা যাবে না, ঠিক আছে। আর যাই হোক, সবাই সবাই মানে সবার সাথে বেশ দেখতেছি সুন্দর আচরণ ব্যবহার, তাই ইনশাল্লাহ মনে করি ভালোই হবে আর কি।
ধন্যবাদ স্যার।
আমাদের দুই শিফটের দুই ইনচার্জের নেতৃত্বে এখানে খেলা হচ্ছে। এক হচ্ছে কি যে জুলফিকারের নেতৃত্বে একটা শিফট, আর একটা হচ্ছে জাকিরের শিফটে একটা।
আমাদের ঐতিহাসিক খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে।
ওই যে ওই যে।
যারা যারা এখনো মাঠে পৌঁছাতে পারেন নাই তাড়াতাড়ি চলে আসেন, এখনই খেলা শুরু হয়ে যাবে। আর মাত্র কয়েক মিনিট পর খেলা শুরু হয়ে যাবে।
মানে তোমাকে শিফট লাইন অনুযায়ী যেরকম সজল খেলবে, বুঝো নাই?
হ্যাঁ, সজল এই পাশে খেলবো, সজল এই পাশে খেলবো, সমস্যা নাই, স্যার ওই পাশে খেলবে।
হ্যাঁ, যে কোনো একজন, ঠিক আছে।
স্যার কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমরা জাবের জোবের থেকে এসেছি বিশ্ব ইজতেমার মাঠ প্রাঙ্গণে।
সবাইকে ধন্যবাদ এরকম একটা সুন্দর, ঠিক আছে, খেলার আয়োজন করার জন্য। আমরা আজকে এসেছি Jaber and Zobayer fabrics limited ইন্সপেকশনের পক্ষ থেকে। আমরা চাই যে এই আগামী ষোলোই ডিসেম্বর যদি ছুটি থাকে ইনশাল্লাহ আমরা এখানে ইন্সপেকশন এবং জাবের জুবায়েরের পক্ষ থেকে আরো সেকশনে আরো আমরা সবাইকে দাওয়াত দেবো ইনশাল্লাহ। এখানে এক দুই হাজার লোকের, ঠিক আছে, আমরা অ্যারেঞ্জমেন্ট করব।
আজকে স্যার কে জিতবো কি মনে করেন?
আজকে জিতবো, অবশ্যই আমরা জিতবো। আমরা যেহেতু নামছি, নতুন খেলতে আসছি, আজকে সব সময় খেলা দেখলাম, অনেক মজা লাগতেছে, তাই খেলতে আসলাম। হ্যাঁ, খেলা কিন্তু আজকে আজকে ইন্সপেকশন টিম দুই গ্রুপ, আসলে জুলফিকার কিংস এবং আর হচ্ছে আপনার নজরুল কিংস। হ্যাঁ।
আজকে ইনশাল্লাহ আমরা জিতবো ইনশাল্লাহ, কারণ আমরা সব সময় জিতে আসছি, আশাবাদী আমরা যে আমরা আজকে জিতবো।
মনে করেন?
আর আমি আরেকটু আশা করবো, যেহেতু সবাই আমরা এখানে খেলি, আর কোনো আক্রমণাত্মক কারো খেলে কারো আহত করার চেষ্টা করব না, ঠিক আছে? সবাইকে এই দিক নির্দেশনা দেওয়া হয়েছে, আশা করি আমরাই জিতবো।
পকেট লোক, পকেট পকেট লোক।
এই সবাইকে আমরাই জিতবো, আমরা জিতবো।
ইনশাল্লাহ আমরা আমাদের সেরা দিয়ে চেষ্টা করব ম্যাচ সুন্দরভাবে ফিনিশ করার জন্য। আর আমাদের টিমের সবারই সকলের প্রত্যাশা যাতে আমরা ম্যাচ সুন্দরভাবে জয় দিয়ে নিশ্চিত করতে পারি।
আজকের খেলায় কে জিতবে
আজকের খেলায় দুই টিমই সমান সমান, দেখা যাক কে জিতে। খেলা শেষ পর্যন্ত না দেখলে বলা যাবে না। আজকের খেলা তুমুল লড়াই চলছে।
বলেন?
চলতেছে খেলা জমজমাট ভাবে, দেখে যাক শেষ পর্যন্ত কেরা হারে আর কেরা জিতে।
অবশ্যই আমাদের দল জিতবে। কারণ আজকে হ্যাঁ
এর আগেও তো এর আগেও তো আপনারা শুনছি আমাদের সাথে হারছেন, আজকে কি মনে করেন?
না, আজকে মনে করতেছি আমার আত্মবিশ্বাস যে আমাদের দল অবশ্যই জিতবে। আজকে আমাদের স্ট্রং, খুব দল স্ট্রং, আমাদের দল খুবই স্ট্রং।
ইনশাল্লাহ ফুটবল খেলা এটা চেষ্টা, কোনো ত্রুটি রাখবো না। হ্যাঁ, চেষ্টা করবো জেতার জন্য। জেতার জন্য এসেছি আজ ইজতেমার মাঠ প্রাঙ্গণে। ফুটবলকে অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি, সম্মান করি এবং আমার প্রিয় খেলা ফুটবল, ফুটবল, ফুটবল।
দুটি অনেক ভালো খেলতেছে, জুলফিকার বনাম জাকির কিংস এর খেলা চলতেছে। খেলা খুব সুস্থ ভালোভাবে চলছে। অল্প কিছুক্ষণের ভিতরেই যে কোনো এক পার্টি গোল দিয়ে দেবে, অল্প কিছুক্ষণের ভিতরে আমরা দেখতে পারবো।
তো ফ্রেন্ডস, কথা আর না বাড়িয়ে চলুন সরাসরি খেলাতে চলে যাই।
And it's great to see so many of them standing together as well. There is a real friendly atmosphere around what is, of course, a friendly, but one that will teach us a great deal about Brazil's Olympic chances and indeed their future. And just where they're top of the CONMEBOL qualifying for the next World Cup, for which, of course, Brazil don't have to qualify. Frailties at the back that this Brazilian side will certainly hope to exploit. Leads the line along with...
To, to win the Olympics and then go on from there and, and gradually grow the team.
Little touch there by Marcelo. And then the header by... And already the ball just rolled out of play. Fernando Gago caught in the face there with the... Got a big career ahead of him, as does this man, Neymar, just trying to, to get involved straight away. Good chest down there. Well, they built the move so well. The finish wasn't there at the end of it, but mightily impressive this. Good ball played in. It was there to be attacked by Damiao.
As well from the Argentinians.
Given away there by Sosa. But he gets it back. And another player down holding his face. It's been, uh, if he wants it. Here's Marcelo. Again, they pour forward, but again, the finish is a weak one.
Yeah, good build-up again. I've got to say, he did try to, to really power it.
It's a lovely ball forward. It's a big chance. Of course, they're hungry for a goal.
Yeah, good link up again between them. And it just takes it to
কেমন হচ্ছে খেলা?
গুড গুড, অনেক ভালো হচ্ছে খেলা। যেভাবে খেলতে আছি মনে হয় না দুই পক্ষে কোনো গোল হবে প্লান্টিক ছাড়া। হ্যাঁ,
কোন পক্ষের গোল আগে হবে?
না, খেলা খুব দুই দলই খুব ভালো খেলতেছে। এই দলের এই যে একুশ নম্বর খুব ভালো খেলতেছে, তো এই যে আর এটা কয় নম্বর? সাত নম্বর জুলফিকার টিমের খুব ভালো খেলতেছে।
No real option there for the referee.
No, it's straightforward, wasn't it? It's uh, definitely yellow. A little bit of a lunge there.
Little swivel of the hips there. From
Ball, to be fair, the Argentinian team, they haven't had much possession. Uh, Messi not having much of the... And there's been very little build-up play, a couple of real breakaways, more than anything.
Lovely nutmeg by Di. Away from the second. He's on his left foot where he likes it, but the goalkeeper denies it.
Well, it's a great ball into his path.
There's Hulk, and it was legal. Well, in the end, he decides it wasn't.
A little bit of a mismatch, wasn't it, when this ball comes? It just a little bit of a, a nudge with his arm.
As many Brazilian players do before going to Porto. Here's It's a lovely ball forward. It's a big chance. And Hulk's effort saved by Romero.
Good pair of hands, Romero, hasn't he? He's, he's looked uh, quite impressive under pressure so far.
His dribbling skills, as does this man, Leo.
The players get on the ball, they get all excited, and it's usually after they do.
Oh, lovely touch from... He wanted it played back in, and eventually it was, but he's offside.
Great movement, hasn't he? Unbelievable.
Kick long to Higuain. But in the same way, Frank, that you're maybe unconvinced by Hulk, I suspect from the way you're talking, you're quite convinced by...
I think um, in the in the game that, that we did it, playing behind the front man and receiving the ball, running, running at people. You see with his close control and his pace and his, uh, you know, he sees little things before they happen. A little bit of
American Player of the Year. And he's just twenty, and it's taken quickly, and it's a big chance, and Romero can't keep it out this time. Argentina's defensive frailties to the fore again. They went to sleep at the free kick. And what a blow. Brilliant start for Brazil. Crucial, crucial goal from Romulo.
This is very, very tight. I don't know, there was part of his body. We didn't see it again. But there was part of his body in front of the of the line, and that's why the Argentinian players have got their hands up. But he's got, they heard no whistles. He went up and scored.
Free kick for Argentina, swung in by... Flicked over his own crossbar by Sandro.
Sir, গোল কি হবে আজকে?
খুব হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে, হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাক হবে।
Almost an embarrassing moment.
খুব হাড্ডাহাড্ডি লড়াই হলো, গোল এখন পর্যন্ত জিরো জিরো, দুই দলই ভালো খেলতেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আশাবাদী, দুনো দলের টিমই খুবই শক্তিশালী শক্তিশালী দল। হ্যাঁ, তো কে হারে কে জিতে এখন বলা যাচ্ছে না। আর হাফ টাইম হচ্ছে, আর বাকি খেলা আরো থার্টি মিনিট আছে। আশাবাদী যে আমরা জয়যুক্ত হবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জিতবো,
ইনশাল্লাহ চেষ্টা করবো, আল্লাহ দেখে কি করে
ইনশাল্লাহ দেখা যাক। খেলা অনেক ভালো চলতেছে, দুটি অনেক ভালো খেলতেছে, জুলফিকার বনাম জাকির কিংস এর খেলা চলতেছে। খেলা খুব সুস্থ ভালোভাবে চলছে, অল্প কিছুক্ষণের ভিতরে যে কোনো এক পার্টি গোল দিয়ে দেবে, অল্প কিছুক্ষণের ভিতরে আমরা দেখতে পারবো।
দাদা কি মাঠে নামার প্রস্তুতি নিতেছেন নাকি?
প্রস্তুত।
ইনশাল্লাহ আমরা আসলাম খেলার জন্য, আমরা জিতবো।
কি কে জিতবো?
আমরা মানে খেলতেছি, মানে আমরাই জিতবো আর কি। জি, আমরা খেলতেছি, আমরাই জিতবো।
কি ভাই আজকে কোন দল জিতবো কি মনে হইতেছে কোন?
আজকে খেলা তো দেখতেছি অনেক ভালো হইতেছে, দুয়া দলে অনেক ভালো খেলতেছে। এখন কে যে জিতবে শেষ মুহূর্ত ছাড়া বলা যাবে না।
কি ভাই কোন দল জিতবো কি মনে হয়?
আশাবাদী জাকির কিংস জিতবে ইনশাআল্লাহ।
কি ভাই কি বলবো, ড্র হইবো খেলা, ড্র হইবো
না ইনশাআল্লাহ আমরাই জিতবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা জিতবো।
ভাই খেলা খুব সুন্দর হচ্ছে, দুই পক্ষ খুব ভালো খেলতেছে, যে যার সাধ্য মতো চেষ্টা করতেছে, যে তার সেরা দিতে পারবে ইনশাল্লাহ জয় তারই হবে। অবশ্যই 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 দিতে পারবো ইনশাল্লাহ, এখন আমাদের দিতে পারবে।
কি কমও বুঝতাছি না, আডু সমান পানিতে খেলতাছি, ফুটবল টানাও যায় না, কিছু করাও যায় না, খুব দুঃখজনক ব্যাপার। আর অপর পার্টি খুবই ফাউল করে খেলতাছে, এটা রেফারির দৃষ্টি আকর্ষণ করতেছি আমরা, তারা যেন দেখে।
খেলাটা খুব কঠিন। হ্যাঁ, মার তো অনেকগুলা খাইছি আমি।
ফাউল কি আপনি মার খাইছেন?
শাকিল তো আমারে মাইটা দোসাই হেলাইছে, ও এমন ফাউল খেলে না। আসলে দুই পক্ষ ভালোই খেলা হইতেছে, হাড্ডাহাড্ডি লড়াই। অনেকবার দোনো পক্ষে গোল দেওয়ার জন্য অনেকবার ট্রাই করছিল, অনেকবারই পাইছিল সুযোগ, কিন্তু প্লেয়ার খুবই কঠিন প্লেয়ার এগুলা, একটা গোল দিতে পারলাম না।
শাকিল বলে সজল ভাইরা জটিল মাইর দিছে, এই যে শাকিল, শাকিলের একটা সাক্ষাৎকার নাও।
Flags up.
Well, I think this is a situation where I think the referee's got it right. I think if the goalkeeper makes contact, it's a penalty.
ভাই দুঃখের বিষয়, পিছে থেকে কে জানি একটা হামলা দিল, আমার পাটা কেটে গেল। এখন আমার বদলে কেউ নামে তাহলে নামতে পারে। আমি খুবই এখন দুঃখ প্রকাশ করতেছি।
He got nothing.
Well, he made, made no contact at the, at the vital moment, fell over because he, he, he poked the ground, not because he was pushing the back.
What name do he does? And Sabella's side are level.
Well, did Argentina need this goal?
يا ولد يا ولد.
يا ولد راكيتيتش يضع كرة في المرمى، يا سلام يا كرة.
একটা গোল হয়ে গেল আমাদের গোল গোল একটা গোল দিয়ে দিলাম আমরা এই মুহূর্তে। আমরা দেখি পরবর্তীতে কি হয়।
মাথা নষ্ট গোল হয়েছে। একশো একশো জাকির ভাই, একশো একশো অলরাউন্ডার আমরা। হ্যাঁ, গোল হয়েছে, গোল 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 গোল।
<clears throat> Almost going two goals down seconds before. Little mistake there in the midfield. Higuain done really well, and then he slips the ball through, and you don't leave Messi free on his own. And as soon as he, he was onto the goal there, you knew that.
Opens up and scores. What a finish from
মাত্র একটা গোল আমি পাস করে দিলাম, আমার একটা প্লেয়ার গোল করলো। আশা আশাবাদী যে আমরা জয়যুক্ত হব।
inside of it
অবশেষে এক বাই এক গোলের ড্রয়ের মাধ্যমে আমাদের খেলাটি শেষ হলো।
for Southwood. Great finish.
যাক, আজকের এই ঐতিহাসিক মুহূর্ত আমাদের আজকের এই যে ইজতেমার মাঠে খুব বড় পর্যায়ে আর কি খেলা হচ্ছে শিফটের। সবাইকে একটু পরিচয় করে দিই। আমাদের ফ্যাশন ইন্সপেকশনের হ্যান্ডওভার সেকশনের বস মিস্টার হাবিব, আর রিচেকের হচ্ছে মিস্টার ফিরোজ, এবং হচ্ছে কি যে আমাদের এক শিফটের ইনচার্জ মিস্টার হেলাল, এবং আমাদের ওই যে টোটাল ইন্সপেকশনের মেশিং এর হেড মিস্টার আছে নজরুল, এবং হচ্ছে কি যে আমাদের পুরো প্যাকিং লিস্ট, ঠিক আছে, বা আরো সাইড সে দেখে আমাদের মিস্টার শহীদুল ইসলাম হাওলাদার সজল, এবং তার ছেলেকে নিয়ে সে সুন্দরভাবে খেলা উপভোগ করছে, ঠিক আছে। এই যে তো তুমি কিছু বলবা?
বলো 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 আব্বু, বলো, সালাম দাও,
তুমি বলো, খেলা দেখে তোমার কেমন লাগছে?
বলো।
হ্যাঁ, ভালো লাগছে। আর ওইটা আমাদের ওই যে যাদের নেতৃত্বে খেলা আছে এক শিফটের ওনার Mister Zakir, এবং এখানে আরো দর্শক সব আমাদের ইন্সপেকশনের সেকশনের আর কি।
King king.
যা খুব ভালো লাগলো আর কি আজকে খেলা উপভোগ করে। দুটো পক্ষই ভালো খেলছে, বিশেষ করে তিন চারটা প্লেয়ার খুবই ভালো খেলতেছে। আর যদি মাঠটা যদি শুকনো থাকতো, ভিজা তো পানির ভিতরে অনেক শক্তি খনন হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।